Good morning বন্ধুরা, আমার পেজে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে আমি সবসময় ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি। ব্রেকফাস্ট করে তারপর সকালে কিছু কাজকর্ম, রান্নাঘরে কিছু কাজকর্ম ছিল, সেগুলো সব কমপ্লিট করে আমি একবারে শ্যাম্পু করে স্নান করে এসেছি। আর স্নান করে পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখন জামা কাপড় চেঞ্জ করে চুল টুল বেঁধে আর কি ওই টিপ সিঁদুর এগুলো পরে নিচ্ছি। চুলটা যদিও একটু ভেজা আছে, কিন্তু আমি তো যাবো এখন রান্নাঘরে, মানে রান্না করতে হবে, তো খোলা চুলে রান্নাঘরে যাব, বুঝতেই পারছো। খাবার দাবারে চুল পড়ে যাওয়ার একটা ব্যাপার থাকতে পারে, ওই জন্য বাধ্য হয়ে আর কি গার্ডার দিয়ে বেঁধে নিলাম। যদিও রান্না হয়ে গেলে আমি আবার চুলটা খুলে দিয়ে পাখার তলায় দাঁড়িয়ে শুকিয়ে নেব। তো দেখো আজকে আবার এই কড়াইটায় রান্না করতে হচ্ছে। তোমরা জানো আমি অন্য একটা কড়াইতে রান্না করি, যদিও এর আগে এটাতেই করতাম, তার কারণ আমার কাছে যে কড়াইগুলো রয়েছে সেগুলো খুব বড় বড়, আর আমাদের দুজনের জন্য সেটা অনেক বেশি আর কি বড় হয়। আর এই কড়াইটা জানো তো এরকম অবস্থা কী করে হয়েছে, এর আগে কেউ আমাকে কখনো নেগেটিভ কমেন্ট করেনি, যদিও আমি অনেকবার করে বলবো ভেবেছি, কিন্তু সে বলার সুযোগ আর আমার হয়নি কোনো রেসিপি ভিডিওতেও না, কোনো লং ভিডিওতেও না। তো এই কড়াইটা না একটা সেট সমেত আমার হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে গিফট পেয়েছিল। তো এটা ননস্টিকেরই ছিল, কিন্তু খুব একটা দামি না, হয়তো এরকম কিছু হবে। তো এটা না আমি কন্টিনিউ বিয়ের পরে এখানে আসার পরে আর কি 1-1.5 বছর মতো রান্না করেছি। তো একবার আমার জ্বর, তারপরে শরীর প্রচণ্ড খারাপ ছিল, আমি বিছানা থেকে উঠতেই পারিনি, 1-2 দিন এরকম হয়েছিল। তো তখন না ও নিজে নিজে রান্না করেছিল। এখন রান্না করে তারপরে কি করেছে বলো তো, ওই যে স্টিলের কুচিওয়ালা এক ধরনের যে স্কচ ব্রাইট আছে, ওকে বোধহয় স্কচ ব্রাইট বলে না, তো যাই হোক ওইটা দিয়ে কি পরিমাণে ঘষে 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 সেই কালো মাঝখান থেকে সব উঠিয়েছে। পরে তারপর আমি সুস্থ হলে যখন রান্না করতে যাই, তারপরে গিয়ে দেখি কড়াইটার এই অবস্থা। তো তারপরে দেখলাম মাঝখান থেকে অ্যালুমিনিয়ামের এইটা বেরিয়ে এসেছে। তো কি করব এখন আমার মানে এইটাতেই রান্না করি আর কি, প্রয়োজনবশত মাঝে মধ্যে। আসলে কালকে রাতে হচ্ছে তালের বড়া ভেজেছিলাম, তো রিফাইন তেল সমেত কড়াইটা আর কি সেইভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম। গরম গরম অবস্থায় তেলটাও যেহেতু নামাতে পারিনি, তো আজকে ভাবলাম যে না আবার অন্য একটা কড়াই লাগাবো, তো তার থেকে বরং এতে তেল রয়েছে, এতেই আমি আজকের দিনটা রান্না আবার করে নিই। আসলে কি জানো তো, এটা দেখতে হয়তো খারাপ লাগে যেহেতু ওরকম একটা ঘটনা হয়েছে ওর সাথে, তো এর মাঝখানটা অ্যালুমিনিয়াম বেরিয়ে গেছে না, তো এর ফলে কিন্তু রান্না করতে কোনো অসুবিধা হয় না, বরং ভালোই হয়, মানে সুবিধা হয়। তো এই দেখতে খারাপ লাগে, তাছাড়া আমি একটু রেসিপির রিলস টিলসগুলো করি, সেই কারণে আর কি এটাতে করি না। তোমরা জানো এখন আমি একটা অন্য ছোট কড়াই কিনে নিয়েছি, তো এই কারণেই আর কি আজকে এটাতে রান্না করেছি। আর মানে ওই কড়াইটার সাথে আসলে কি হয়েছিল আর কেন ওরকম দেখতে সেটা তো তোমরা জেনেই নিলে। তো আর অন্য কথা বলতে গিয়ে দেখো আজকে কি রান্না হয়েছে তোমরা দেখতে পেয়েছো, যদিও বেগুন ভাজা করেছি আজ আর কাঁচকলা দিয়ে ফলুই মাছ বোধ হয়। আমি এই মাছটা আগে খেয়েছি কিনা মনেও পড়ছে না, রান্না তো করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম বিয়ের পরে। আর আগে বোধহয় খেয়েছি কিন্তু অতটা মনে নেই, প্রচুর রকমের মাছ তো, কখন কোনটা খাওয়া হয়, খেয়েছি বা খেয়েছি কিনা অত তো খেয়াল থাকে না, তাই না? আর তাছাড়া মাছ চেনার ব্যাপারে আমরা কতজন পারদর্শী বলো দেখি? কারণ প্রচুর টাইপের মাছ, প্রচুর টাইপের। তো সবাই তো সব ধরনের মাছ খায় না। আমার তো মনেই পড়ছে না যে আমি বিয়ের আগে এই মাছটা বাপের বাড়িতে খেয়েছি কি না। তো যাই হোক, কিছু একটা হবে। ভীষণ ছোটো ছোটো কুচি কুচি কাটা। তো আমার বিয়ের পরে এবার হচ্ছে ফার্স্ট টাইম আনা হয়েছে, তো রান্না করলাম। আমি আদৌ জানি না যে কাঁচকলা দিয়ে এই মাছটা খাটে কি না। তো দেখলাম যে না, রান্না করার পরে ভালোই হয়েছে মোটামুটি। কাঁচকলাতে তোমরা কে কী মশলা দিয়ে রান্না করো আমাকে কমেন্ট করে জানিও তো। আমি তো জানি যে কাঁচকলাতে আদা খাটে না, কিন্তু আবার এটা মানি যে পেঁয়াজ রসুন ছাড়া রান্নাগুলোতে তো একটু আদা জিরে না দিলে হয় না, না ভালোই লাগে না। তাহলে কিভাবে কোন স্বাদেই বা খাবো? তো আমি একটুখানি আদা বাটা দিয়েছি আর জিরে গুঁড়ো আর জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এইভাবে রান্না করেছি। তোমরা যদিও দেখে নিয়েছো। তো ভিডিওটা বেশি আর বড় করলাম না। এখন রাত্রেবেলা আমি ঠাকুরকে প্রণাম করে সারাদিনে ভুল ত্রুটি যা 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 করেছি বলেছি সেগুলো সব ভগবানকে জানিয়ে ক্ষমা প্রার্থনা জানিয়ে তারপর আর কি এখন যাব ঘুমাতে। তো খুব ছোটোর মধ্যে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর পেজটাকে ফলো করে রেখো আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।